দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বিশেষ একটি দিন, 21শে ফেব্রুয়ারি। আমরা 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে 21শে ফেব্রুয়ারির শহীদদের স্মরণে শহীদ মাতৃভাষা দিবস উপলক্ষে সেমাই চিনি বিতরণ করতেছি আলবারাকা দুস্থ কল্যাণ সেবার সৌজন্যে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সারা জীবন এরকমভাবে অসহায় দুস্থ গরিবদের মাঝে এই সেবা করতে পারি, এজন্যই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এনারা সবাই গরিব অসহায়, এনাদের মাঝে যেন আমরা এরকমভাবে সেবা দিতে পারি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। এদিকে আসেন, এদিকে আসেন। আপনার নাম কি?
রহিমা।
রহিমা আক্তার। এনার নাম রহিমা আক্তার। এদিকে আসেন। আপনার বাড়ি কোথায়?
পীরগাছা।
পীরগাছা, মাশাআল্লাহ। পীরগাছা কি রংপুর জেলা?
চৌধুরী, হ্যাঁ।
চৌধুরানী। আমার বাড়িও পীরগাছা, রংপুর জেলা। তো আপনি আমাদের আলবারাকা দুস্থ কল্যাণ সেবা থেকে MTF islamic টেলিভিশনের সৌজন্যে আপনাকে আজকে যতটুকু উপহার দিচ্ছি, এটুকু আমার বাবা মার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন পর্যন্ত মানুষের এরকমভাবে সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।
দেশের মানুষ
MTF islamic টেলিভিশনের সৌজন্যে আমরা আজকে যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সেমাই চিনি বিতরণ করতেছি। খালা, আপনার নাম কি? আনোয়ারা। আপনার বাড়ি কোথায়? পটুয়াখালী। মাশাআল্লাহ, পটুয়াখালীর লোক খুব ভালো। পটুয়াখালী যাওয়ার আমার খুব ইচ্ছা আছে। দোয়া রাখবেন যেন আমি যাইতে পারি একসময়, আপনাদের সেবা দিতে পারি।
মগো দেশে।
স্টপ, এক মিনিট।
দাঁড়ান, বয়।
হাইসেন না, ভিডিও হাইট আছে, হাইসেন না, সুন্দরভাবে দেন। সবার পরিচয় নেওয়া লাগে না। ওকে, ডান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর, মাশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন এবং 21শে ফেব্রুয়ারির শহীদ যারা ভাষা আন্দোলন করেছে, শহীদ হয়েছে, তার জন্য দোয়া করবেন।
এই বলো, এই চিনি বলো, চিনি বলো।
আমার মায়ের লাগবে।
আপনার দিকে আসেন। আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?
চল।
আপনার কোন জায়গায় নাম বলেন? কুটিরপাড়। মাশাআল্লাহ, ইনি আমার এলাকার লোক, রংপুর কুটিরপাড়, কাউনিয়া থানা। আমার বাড়ি অন্নদানগর, পীরগাছা, রংপুর। তো আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন এবং 21শে ফেব্রুয়ারি যারা শহীদ হয়েছে ভাষা আন্দোলনের জন্য, তার জন্য দোয়া করবেন।
আসেন, পরের জন আসেন।
খালা, আপনার বাড়ি কোথায়?
রানী।
রানী, মাশাআল্লাহ, খুব ভালো। বগুড়া আমার খুব প্রিয় এলাকা, আমি ওখানে অনেক গেছি। ইনশাআল্লাহ আপনাদের এলাকাও যাবো যদি আল্লাহ রহমত করে। আজকে কি দিন বলতে পারেন? কি দিন? 21শে ফেব্রুয়ারি। কি দিবস এটা? ভাষা দিবস, শহীদ মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসের জন্য আমরা যে সৌজন্য দান করতেছি, আল্লাহ যেন শহীদদের আত্মার মাগফিরাত করেন এবং তাদেরকে জান্নাতবাসী করেন। আমরা এই জন্য দোয়া করছি এবং আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। খালা, আপনার নাম কি? রাশেদা বেগম। বাড়ি কোথায়? বগুড়া। খুব ভালো, বগুড়ার লোক খুবই ভালো, এরা খুব খাঁটি, এরা খায় বেশিরভাগ আলু ঘাটি, এটা আমি জানি। এই জন্য আমি ওদেরকে খুবই আন্তরিকভাবে ভালোবাসি। তো আমার জন্য দোয়া করবেন। আজকে 21শে ফেব্রুয়ারি, অনেকজন শহীদ হয়ে গেছে এই দিনে ভাষা আন্দোলনের জন্য। তো আপনি সেই শহীদের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার MTF television, Islamic টেলিভিশনের জন্য দোয়া করবেন। কাকা, এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম চান মিয়া।
চান মিয়া, খুব ভালো নাম। তো আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেল MTF Islamic television Albaraka দুস্থ কল্যাণ সেবার সৌজন্যে শহীদ মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের দোয়ার স্মরণে আত্মার মাগফিরাতের জন্য আপনাদেরকে আজকে সামান্য কিছু উপহার দেওয়া হচ্ছে, দোয়া রাখবেন। কাকার নাম কি?
মোহাম্মদ জালাল।
আলাল মিয়া। জালাল মিয়া। বাড়ি কোথায়? শরীয়তপুর, মাশাআল্লাহ। তো আপনি আমার জন্য দোয়া করবেন। রংপুর পীরগাছা থানা আমার বাড়ি, হাজির বাজার, অন্নদানগর। আলবারাকা দুস্থ কল্যাণ সেবার পক্ষ থেকে MTF Islamic টেলিভিশনের সৌজন্যে আপনাকে সামান্য উপহার দেওয়া হচ্ছে, দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত।